তা ভাবি কই কি, এমনি তো আমি বাকি খাই না, এই ধরো ভুল ভবিষ্যৎ।
अच्छा।
তা আজকে যখন আমার কাছে টাহা নাই, তো এই টাকাটা আপনি 4 বছর পরে নেন।
Wait a minute.
তবে রে তুই 10 টাকার বিরিয়ানির সাথে 50 টাকার পেঁয়াজ গিলে টাকা দিবি 4 বছর পরে। পেঁয়াজ গালে তোর বিরিয়ানি যদি বের না করছি তুই মানে কইছি কি।
খতম,
ওরে বাবা রে, গেছি রে ভাবি, মাফ করে দেন, আর জীবনে বাকি খাবো না।
শালার পাও খাওয়া 10 টাকার বিরিয়ানির সাথে পেঁয়াজ গেলি রসুন গেলি টাকা দিবি।
ওরে বাবা কি সাংঘাতিক বিটি, 10 টাকার বিরিয়ানির জন্য কেউ এইরকম মার মারে? এই যে দাদা, আপনি কি চিকেন বিরিয়ানি খাবেন? খেতে হলে আমার দোকানে আসুন। ভাবি আপনি কি আমারে ডাকছেন? হ্যাঁ আপনাকে ডাকছি, চিকেন বিরিয়ানি খাবেন তো আসুন, মাত্র 10 টাকা প্লেট। ইস, ভাবি এত ভালোবাসে ডাকতেছে, কি করি, একটা টাকাও নাই, কেমাই খাই। কি হলো গো, আসছো না যে? তোমার কাছে কি টাকা পয়সা নেই? ইস, একেবারে কলিজার গোড়ায় আঘাত করিছে। এখন যদি কই টাহা নাই তাহলে তো পেস্টিসটা একেবারে পাংচার হয়ে যাবে। না ভাবি, টাহার কোনো সমস্যা নাই, টাহা তো এত আছে যে ধোয়ার জায়গা নাই।
अच्छा।
তাহলে আসছো না কেন?
Good question.
কি করি, বাকির কথা কেমাই কই, যাই আগে যাই খাইয়ে নি, পরে যা হবে হবে, না হয় কব যে পরে নিয়ে নিও। ভাবিটা মনে হয় ভালো আছে, কলি শুনবে নি। দাও তাই ভাবি, এক প্লেট তরাক্তা ভরাক্তা চিকেন বিরিয়ানি দাও। ভাবি আপনার হাতের বিরিয়ানির যা স্বাদ, মনে হচ্ছে হাত দুইখান চাটিয়ে খাই। আরো তো আজকে আমি চান করে আসিনি, না হলে বিরিয়ানিটা আরো ভালো হতো। না ভাবি এমনি ভালো হয়েছে, আর আপনার চান করতে হবে না। তা একটা কাজ করেন তো, একটু লেবু দেন, একটা পেঁয়াজ দেন, আর সাথে একটা কাঁচা লঙ্কা দেন, বিরিয়ানিটা একটু মজা করে খাই। তা নিন, তাতে কোনো সমস্যা নেই, আপনি হলো আমার দোকানের লক্ষ্মী, আজ আপনাকে দিয়েই বউনি হলো। তা ভাবি আপনি যখন বউনির কথা কইলেন, তা আমার একটা কথা কর আছে, আপনি রাগ করেন না। কেন রাগ করব কেন, আপনি কাস্টমার নন, আপনি আমার কাছে লক্ষ্মী, বলুন যা বলার আছে বলুন। তা ভাবি কই কি, এমনি তো আমি বাকি খাই না, এই ধরো ভুল ভবিষ্যৎ।
अच्छा।
তা আজকে যখন আমার কাছে টাহা নাই, তো এই টাকাটা আপনি 4 বছর পরে নেন। আজকে আবার আমার বিদেশ জাতি হবে তো, তা চিন্তা করেন না, 4 বছর পরে আমি এই রাস্তায় আবার ঘাস কাটতে যাব, তখন দিয়ে দিবানি।
Wait a minute.
তবে রে তুই 10 টাকার বিরিয়ানির সাথে 50 টাকার পেঁয়াজ গিলে টাকা দিবি 4 বছর পরে। পেঁয়াজ গালে তোর বিরিয়ানি যদি বের না করছি তুই মানে কইছি কি।
খতম, বাই বাই, টাটা।
ওরে বাবা রে, গেছি রে ভাবি, মাফ করে দেন, আর জীবনে বাকি খাবো না, ভুল হয়ে গেছে, ছেড়ে দেন।
শালার পাও খাওয়া 10 টাকার বিরিয়ানির সাথে পেঁয়াজ গেলি রসুন গেলি টাকা দিবি 4 বছর পরে। মর।
A few moments later.
ওরে বাবা কি সাংঘাতিক বিটি, 10 টাকার বিরিয়ানির জন্য কেউ এইরকম মার মারে?
সঠিক বলেছেন।